Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো পথ চলার রাস্তা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে চা খেয়ে এখন বাজে প্রায় 9টা, তাড়াহুড়ো করে চললাম আজকে একটু বাজারের উদ্দেশ্যে। একটা শ্রাদ্ধ বাড়ি আছে, নিমন্ত্রণ, তো নিমন্ত্রণ তো রক্ষা করার জন্য কিছু তো গিফট আনতেই হবে, সেই জন্যই যাচ্ছি বাজারে। তো তাড়াহুড়ো করে, তবে আমি যাব না, যাবে হচ্ছে আমার বর। তো শ্রাদ্ধ বাড়ির জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে। আর এই যে দেখো, এটা মায়ের ব্লাউজ। তো আগের দিনে বললাম না বাজারে কেনাকাটা করতে গিয়েছিলাম, তো এই যে এইগুলো কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম যে শেয়ারটা করেই দিই তোমাদের সঙ্গে কী কী কেনাকাটা করলাম। আর যেহেতু আমার জন্য কিছুই নয়, আর বাবা মার জন্য কেনা হয়েছে, কারণ ওরা তো রিসেন্ট ঘুরতে যাচ্ছে, তো ওই কারণেই আর কি। তো এই ব্লাউজের গলাটা দেখো কি সুন্দর। তো এই যে মায়ের জন্য তিনটে ব্লাউজ নেওয়া হয়েছে, তো সুন্দর সুন্দর বেশ। এই লাল আর সাদাটা একই রকম, আর ওটা হচ্ছে প্রিন্টের। তো অনেক কিছুই কেনাকাটা করতে হচ্ছে। তো আমার সাধ্য মতো কী বলতো, মা ব্লাউজগুলো মাই কিনে নিয়েছে, আর এই প্যান্টটা বাবা আরও একটা প্যান্ট নিয়েছিল। তো একটা প্যান্ট নিলে কি চলে বলো, তো ওই জন্য ভাবলাম বাবা তো নিজের কি থেকে কিনবে না, তো ওই কারণে বাবাকে এই প্যান্টটা কিনে দিলাম আর কি। তো প্যান্টটা হচ্ছে একদম ট্রাক স্যুটের মতো যে প্যান্টগুলো হয় সেই, তবে কাপড়টা এতটা সুন্দর না, খুব কমফোর্টেবল। তো এরকম প্যান্ট আর একটা নিয়েছে, আর এই প্যান্টটা আর একটা, দুটো। আর এগুলো হচ্ছে টুকিটাকি কয়েকটা জিনিস, তো এখনও কেনাকাটা করার বাকি আছে, তো সেই কারণেই আসলে রয়ে গিয়েছি। তো ব্যাগ গোছানো, কেনাকাটা করা, আর এটার ভিতরে জিনিসপত্রগুলো দেবো আর কি। তো টুকিটাকি কটা জিনিস কেনাকাটা হয়েছে, আর কিছু দোকান থেকেও আনা হয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আরও কিছু আনতে হবে, মানে প্রয়োজনীয় জিনিসপত্র। মা তো আর কিছু সাজগোজের জিনিস আর কী নেবে বলো, ওরা তো আর সাজগোজ করে না, তো তেমন কিছু লাগবেও না, মানে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে গেলেই হবে। আর ওই যে পলাটা দেখালাম, এরকম একটা পলা এনে দিয়েছি, মা হাতে পড়ে আছে, তো ওই জন্য আর দেখাতে পারলাম না। এদিকে দেখো, তো মায়ের রান্না হয়ে গিয়েছে, তো এটা হলো আমার দায়িত্বের রান্না। তো এইসব রান্নাগুলো হলে আমি এখানেই করি। তো এটা রান্না হচ্ছে আজকে বাটার পনির, তো দারুণ টেস্ট হয়েছিল আর প্রচুর গ্রেভি হয়ে গিয়েছিল। তারপর দুপুরে খাওয়ার পরে, তো খাওয়া দাওয়ার পরে বিকালবেলা এখানে দেখো চলে এসেছি মন্দিরের এখানে। তো আজকে রাতে সবাইকে খাওয়ানো হবে, তো ভোগ খাওয়ানো হবে। তো এই এক সপ্তাহ ধরে খাওয়ানো হচ্ছে, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করছি, আর কিছু কিছু মানে এত আনন্দের মধ্যে না ফোনটাই অন করতে ভুলে যাচ্ছি। তো একদম মানে প্রত্যেক দিন তো এমনি প্লেটে করে খাওয়ানো হয় খিচুড়ি, তো আজকে যেহেতু ভগবানের 56 ভোগ দেওয়া হবে, তো সেই কারণে 56 ভোগ তো আর সবাইকে খাওয়ানো সম্ভব নয়, সেটা প্রসাদের মতো অল্প অল্প করে দেওয়া হবে, আর কিছু বসে খাওয়ানো হবে। তো যেমন হবে ভাত, ডাল, একটা সবজি, লাবড়া, তো আর হবে ধোকার তরকারি, এই রকম রান্নাবান্না হবে।
তো এদিকটায় দেখো, ওদিকে তো সবজি কাটা হচ্ছিলো, এদিকে দেখো ধোকাগুলোকে নিজের হাতে বানিয়ে একদম ছোলা মানে ছোলার মানে ইয়ে দিয়ে ডাল দিয়ে বানানো হয়েছে। তো বানিয়ে একদম থালায় ঠান্ডা করতে দেওয়া হয়েছে, উনি আবার কেটে কেটে ভেজে তরকারি করবে। রেডিমেড দোকান কিন্তু নয়, এটা নিজের হাতে বানানো। উনি প্রচণ্ড মানে হার্ড ওয়ার্ক করে, প্রচণ্ড। তো উনি রথটা নিয়ে মানে রথটা ওনারই, তো আমাদের এখানে মাসির বাড়ির উদ্দেশ্যে এসছে আর কি। তো প্রচুর কষ্ট করছেন উনি আর কি। তো যাই হোক, সবাই মিলে যতটা পারছে সাহায্য করছে। তো এই যে এখানে মাতাজিরা এখানে ঠাকুরের ভোগ করার জন্য এই যে গ্যাসটা আছে, এখানে যে 56 রকম ভোগ, তারপরে অনেকে বাড়ি থেকে মানে সবার হাতে তো এই সময় মানে সবার হাতে জগন্নাথ দেব খায় আর কি, এই একটা সপ্তাহ না, তাছাড়া তো আর বৈষ্ণব মানুষের ছাড়া তো খায় না, তো এই একটা সপ্তাহ খায়। আর আমাদের এই একটা সপ্তাহ খুব খামারে হই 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 হয় আর কি। তোমরা বুঝতেই পারছো সারাক্ষণ মাইক বাজছে, গান হচ্ছে, তবে হরিনাম কিন্তু বাজছে, এটা সেটা কিন্তু কিছুই বাজছে না। তো ওখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, আর এদিকে দেখো জগন্নাথ দর্শনও করিয়ে দিলাম তোমাদেরকে। তো এই যে আমাদের জগন্নাথ দেব, তো এখানে দেখো সমস্ত কিছু জোগাড় করা আছে। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তো সন্ধ্যা আরতিরও কিছুক্ষণ হয়েই গিয়েছে, বাবুকে খাওয়াচ্ছিলাম সেই সময়, তো এসে উঠতে পারেনি। তারপর কিছুক্ষণ পরে তো তুলসী পরিক্রমা হচ্ছিল, সেই সময় এসেছি আর কি। খুব সুন্দর সন্ধ্যা আরতিটা হয়, আর ঠিক ওই সময়টা বাবু এতটা পরিমাণে বিরক্ত করে এসে হয়ে ওঠে না। আর আমি মানে বিশেষ কারণের জন্য ওখানে যেতেও পারছি না আর কি, তো সেই কারণে বিশেষ করে আসা হয় না। তো নিজে যদি না ওখানে যেতে পারলাম তো দূর থেকে দেখতে হবে আর কি, বিশেষ কারণের জন্য। তো তোমরা আশা করছি তোমরা বুঝতে পারছো কী কারণে আর কি। তো কত সুন্দরভাবে সবাই মেতে উঠেছে দেখতেই পাচ্ছ। তো গানটা শোনো, ভালো লাগবে তোমাদের।
জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
করুণার অবতার নিতাই গৌরাঙ্গ,
করুণার অবতার নিতাই গৌরাঙ্গ,
অবতারের শিরোমণি নিতাই গৌরাঙ্গ,
ওই অবতারের শিরোমণি নিতাই গৌরাঙ্গ।
দয়াল নিতাই দয়াল গৌর, দয়াল নিতাই দয়াল গৌর।
দয়াল নিতাই দয়াল গৌর, দয়াল নিতাই দয়াল গৌর।
না নাম তুলসী কৃষ্ণ প্রিয়তি নাম।
তো এদিকে আমাদের পরিক্রমার পর তুলসী প্রণাম, তো বৈষ্ণব প্রণাম আর ভগবত গীতা প্রণাম করার পরে তো এদিকে পাঠে বসেছেন, তো আমরাও এখানে বসে শুনছি আর কি। তো তোমরাও শোনো।
হরি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই গৌর হরি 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 হরি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি। পতিত পাবন শ্রী গুরুজি মহারাজ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, সমাবেত ভক্ত মন্ডলী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বন্দে গুরু পদম
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তবৃন্দ সমান্বিতম।
এবার কিন্তু সেই মুহূর্ত দেখো, এই যে সকাল থেকে যারই তোড়জোড় চলছিল 56 ভোগ। তো তোমাদের দেখতে পাচ্ছ যে ভোগটা 56 রকম কিন্তু ভোগ আছে জগন্নাথ দেবের। তো আজকে দেখো 56 রকম ভোগে এই ভোগ দর্শন করলে কিন্তু অনেক দুর্ভোগ তোমাদের কেটে যায়। তো তোমরা সবাই দর্শন করো, আমিও দর্শন করছি, তার সঙ্গে তোমাদেরকেও দর্শন করাচ্ছি, যদি একটু তোমাদেরও ভালো কিছু আমি করতে পারি। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে। তো ভগবান এদিকে দেখো নাম গান হচ্ছে, তো এখনও পর্যন্ত এবারে সবার জয়ের ধ্বনি দিয়ে তো আজকের মানে শেষ হবে আর কি। তো আমি তো দর্শন করে গিয়েছিলাম, তারপর আবার বাবুকে নিয়ে এসেছি দর্শন করাতে আর বাবুকে ভোগে প্রণাম করাতে। তোমরাও চাইলে প্রণাম করে ভগবানের কাছে মনস্কামনার কথা বলতে পারো।
বৃন্দাবন ভাই চলো বৃন্দাবন,
ভজ বৃন্দাবন ভাই ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
এই রেণু মাখিয়াছিল নন্দ সুত কানু,
আবার মাখিয়াছিল নন্দ সুত
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন,
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন,
শ্রী গুরু বৈষ্ণব পায়ে
সে গুরু বৈষ্ণব তার পদ্ম করিয়া।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
বাচ্চারা এদিকে এসো।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
নাচতে হবে, নাহলে লজ্জা পাওয়া যাবে না, নাচতে হবে। জপ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
ওরে ভোগ তুলে দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো এদিকে দেখো খাওয়াতে শুরুও করেছে, একটা ব্যাচও পুরো খামারটা ভর্তি হয়ে বসেছিল, আর রাস্তাতেও বসেছিল, সে পুরো ব্যাচ উঠে গিয়েছে, তো আর একবার বসছে আর কি। তো এবার আমরাও খেতে বসে গিয়েছি। তো একটা ব্যাচ হয়ে যাওয়ার পরে তো একটু ফাঁকা ফাঁকা হয়েছে। আর এদিকে দেখো সব একসঙ্গে মানে তাড়াহুড়ো করে অনেক মানুষের খেতে দিচ্ছে, তো মোটামুটি তাড়াতাড়ি করেই একটু দিয়ে যাচ্ছে, খাও ধীরে সুস্থে। তো আজকের প্রসাদে না প্রথমে ফল দিয়ে গেল, তো তারপরে ওই যে 56 ভোগটা সব একসঙ্গে মিক্সড করে দিয়েছিল, মিক্সড করে সব একটু একটু দিয়ে গেল সবার কাছে। তারপরে এলো ভাত, ওরা অন্ন বলে আর কি, তারপর লাবড়া, তারপর ডাল, তারপর ধোকার তরকারি, তারপর হলো পরমান্ন। পরমান্ন হলো পায়েস, তো পায়েস বলা চলে না, পায়েসে অনেকে নারকেল দেয়, নারকেল দিলে বলে পায়েস। আর এটা দুধ, চিনি আর চাল, সেটাই হলো পরমান্ন। তো যাই হোক, আজকের রাতে ভোগটা কিন্তু দারুণ ছিল, দারুণ খাওয়া দাওয়া হয়েছিল। তো চলো আমরাও ভোগ খেয়ে নিই। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। চলো টাটা, বাই, গুড নাইট।